হ্যালো সবাইকে, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি অনেকটাই এক্সাইটেড, তার কারণ হচ্ছে ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে এই পর্যন্ত আমি কাউকে কোনোদিন খাওয়াই নাই বা আমি ট্রিটও দিই নাই, ওই সময়টা হয়ে ওঠে না। তো সবাইকে আজকে একটা টাইমে সবাইকে ডেকে আনলাম, তো সবার সাথে আজকে আড্ডা দিব আর সবাইকে আমার পক্ষ থেকে ট্রিট দিব আর ফেসবুকের পেমেন্টটাও তুলবো। তো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আশা করি সকলের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে আমি আছি দুসাই রেস্টুরেন্টে, আর দুসাই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। এখন দেখার পালা খাবার কেমন হয়, তো আপনারা শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি সকলের অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, এখন আছি গাড়িতে, আর আমার পাশে আছে মামুন আর ওইদিকে আমার ছোট ভাই সানি। তো আমরা এখন যাচ্ছি এটিএম বুথে, এটিএম বুথ থেকে টাকা তুলে দেন সবাইকে ফোন দিব, আর সবাই আসলে আমরা একসাথে হব। তো আমরা এটিএম বুথে চলে আসছি, আর এটিএম বুথ আমাদের বাসার কাছেই, যার কারণে এত বেশি লেট হয় নাই। তো আমি এখন টাকা তোলার জন্য কার্ড দিলাম, একটু ওয়েট করতেছি কতক্ষণ লাগে। আর এদিকে আমার ছোট ভাই মামুনরে দিলাম যে ক্যামেরাটা ধর, আমার টাকাগুলো উইথড্র করতেছি। তো খুবই ভালো লাগতেছে, আমি অনেকটাই এক্সাইটেড, কারণ আমি সবাইকে আমার ইনকামের টাকায় ট্রিট দিচ্ছি, এটা আমার জন্য অনেক খুশির একটা বিষয়। আমরা টাকা তুলে নিয়েছি, তো এখন গনার পালা, যদিও এটিএম বুথে টাকা গুনতে হয় না, তো যাই হোক আমরা টাকা গুনে দেন আমরা বাইর হব। টাকা তুলে নিলাম, তো আমার কাজ সম্পূর্ণ শেষ করে নিলাম। তো এখন তাদের জন্য ওয়েট করতেছি, দেখি তাদের আসতে কতক্ষণ লাগে। তো সবার জন্য ওয়েট করতে করতে এখনো অনেকজন বাকি আছে আসার, বাট আমরা রেস্তোরাঁয় চলে আসছি। তো আমরা দেখতে দেখতে রেস্তোরাঁয় চলে আসছি। তো এর নাম হচ্ছে দুসাই রেস্টুরেন্ট, আর এখানে চলছে অফার। এটা লোকেশন হচ্ছে ইসাকা রোড, রথকলা, কাজী সুপার মার্কেট, দ্বিতীয় তলায়। যেহেতু অফার দিছে তো পার্টিসিপেট তো অবশ্যই করা লাগবে। তো অলমোস্ট আমরা চলে আসছি। আর যদিও অফারের খোঁজে আসছিলাম, বাট তবুও খাবার মেনু দেখতেছি, দেখি কোনটা অর্ডার করা যায়, কোনোটাই চয়েস হচ্ছে না। তো আমরা খাবার মেনুটা রেখে দেই। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের টিম মেম্বার মোটামুটি সবাই এসে গেছে, আরও কয়েকজন বাকি আছে আসার, তো তাদের জন্য আমরা ওয়েট করতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রায়হান বন্ধু আর মোটামুটি সবাই ভাই ব্রাদার এসে গেছে। তো বাকি যারা আছে তাদের জন্য আমরা ওয়েট করতেছি। আর এরই মধ্যে আমরা অফারে থাকা একটি সিঙ্গেল খাবার অর্ডার করে দিলাম, তো আমরা খেয়ে টেস্ট করব, যদি ভালো লাগে তাহলে আমরা সবার জন্য নিব। আমরা বসে থাকতে থাকতে আমাদেরকে welcome drinks দিয়ে সম্বোধন করলো। তো এই জিনিসটা অন্য অন্য রেস্টুরেন্টে নাই বললেই চলে, তো এই রেস্টুরেন্টে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আশা করি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে, আপনারা যান গিয়ে খেয়ে আসেন। আর প্রত্যেক মাসে কিন্তু একটা দুইটা করে অফার থাকে এই রেস্টুরেন্টে। আর সবসময় যারা বেশি বেশি রেস্টুরেন্টের মধ্যে খাওয়া দাওয়া করেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টকে ফলো করতে পারেন, কারণ এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন অফারে বর্তমানে এটা আছে 199 টাকা। আর এখানে তো দেখতে পাচ্ছেন কি কি আছে, আর কিছু বলার লাগবে না আশা করি। তো এটা আমি খেয়ে টেস্ট করলাম, খুবই ভালো লাগছিল। বাট তবে আমার ফ্রেন্ড সার্কেল সবাই চয়েস করছে চিকেন মাসালা এবং নান খাবে, তো তার জন্য সেটাই অর্ডার করে দিলাম। আর অর্ডার করে আমরা বসে আছি, কারণ এখানে অর্ডার করার পর প্রায় 20 মিনিটের মতো ওয়েট করতে হয়। আর আমরা অর্ডার করে সবার জন্য ওয়েট করতেছি, আর কিছু লোক বাকি আছে তো তারাও আসতেছে এবং আমরা সবাই মিলে ওয়েট করতেছি। খুবই ভালো লাগতেছিল সময়টা, তার সাথে ভিতরের পরিবেশ প্লাস ইন্টেরিয়র ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মামা বসে আছে, আর পাশাপাশি আমার ছোট ভাই ব্রাদার, আর এখানে আমার বন্ধু রায়হান, তো সে ফোনে বিজি। তো এই রেস্টুরেন্টে এসে দেখি আমার অন্য আরেকজন ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, তো খুবই ভালো লাগলো। ও হচ্ছে আমার জিমের ফ্রেন্ড, ওদের ছাড়া আমার জিম চলেই না। তো দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসলো। খাবার এখন টেস্ট করার পালা, যেহেতু এই রেস্টুরেন্টে এই ফার্স্ট টাইম খাচ্ছি, তো এই জন্য খাবার কেমন হয় এটা তো অবশ্যই টেস্ট করা প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এখানে আমার বন্ধু রায়হান কি বলতেছে আমি নিজেও বুঝি নাই। তো যাই হোক, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। মামুন লুকিয়ে লুকিয়ে আমাকে দেখে, কারণ আমার খাবার এখনো আসে নাই, তো এর জন্য সবাই খাচ্ছে আর এদিকে আমি একলা একলা বসে আছি। বসে থাকতে থাকতে আমার খাবারও চলে আসলো। খাবারের লোকটা অসাধারণ ছিল দেখতে, তবে খাওয়ার পর বোঝা যাবে খাবার কেমন টেস্ট। খাবার দেখে আপনাদের কি মনে হয় কেমন টেস্ট হতে পারে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবার সাথে সাথে আমার মামাও খাওয়া শুরু করে দিয়েছে, তো একমাত্র আমি ভিডিও নিয়ে ব্যস্ত আছি, তো আমি এখনো খাওয়া শুরু করিনি। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুকের টাকাগুলো গুনতেছি। আর আমার মতো কন্টেন্ট ক্রিয়েটরদের এটাই আনন্দ, মাস শেষে পেমেন্ট পাওয়া এটা অনেক বড় একটা আনন্দের। তো সবাইকে নিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমার মামারা কিন্তু অনেক অনেক খুশি, সবাইকে আজকে আমি ট্রিট দিলাম, এটার জন্য আমিও অনেক খুশি। অন্যদিকে মামুন আমাকে ডেকে নিয়ে এসে মডেল করবে, তার জন্য তাকে একটি ক্লিপ নিয়ে দিলাম। তো ওর ভিডিও নিতে নিতে ওই দিক দিয়ে আমাদের বিল চলে আসছে, তো বিলটাও পেড করতে হবে, তো বিলটাও পেড করে দিলাম। এই রেস্টুরেন্টে ওভারঅল সবকিছুই ঠিকঠাকই ছিল, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই লেগেছে। আপনারা এসে খেতে পারেন এই রেস্টুরেন্টে। কে কে অলরেডি এই রেস্টুরেন্টে খেয়ে গেছেন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না এবং জানিয়ে দিবেন আপনাদের কেমন লেগেছে এই রেস্টুরেন্টের খাবার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কিশোরগঞ্জের কে কে আছেন এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।